প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। Help for education YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য। দেখো, অক্ষরেখা ও দ্রাঘিমার মধ্যে যে সমস্ত পার্থক্যগুলো রয়েছে সেগুলো খুব ভালো করে মুখস্থ করে নেবে, কারণ এটি তোমাদের পরীক্ষায় আসবেই। দেখো, প্রথম পার্থক্য, অক্ষরেখাগুলো পৃথিবীকে পূর্ব পশ্চিমে বেষ্টন করে আছে, দ্রাঘিমা রেখাগুলি পৃথিবীকে উত্তর দক্ষিণ বেষ্টন করে আছে। এবার দেখো, অক্ষরেখা নিরক্ষরেখা থেকে অক্ষ গণনা করা হয়, আর দ্রাঘিমা রেখায় মূল মধ্য রেখা থেকে দ্রাঘিমা রেখা গণনা করা হয়। এবার দেখো, অক্ষরেখাগুলো উত্তর অক্ষরেখা এবং দক্ষিণ অক্ষরেখা নামে পরিচিত, আর এদিকে দ্রাঘিমা রেখাগুলো পূর্ব দ্রাঘিমা রেখা ও পশ্চিম দ্রাঘিমা রেখা নামে পরিচিত। এবার দেখো, অক্ষরেখার অপর নাম হচ্ছে সমাক্ষরেখা, দ্রাঘিমা রেখার অপর নাম দেশান্তর রেখা। তারপরে এদিকে দেখো, অক্ষরেখাগুলোর প্রত্যেকেই পূর্ণবৃত্ত, আর এদিকে দ্রাঘিমা রেখাগুলো প্রত্যেকেই অর্ধবৃত্ত। তার পরবর্তী দেখো, অক্ষরেখার মান 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রি পর্যন্ত, আর দ্রাঘিমা রেখার মান 0 থেকে 180 ডিগ্রি পর্যন্ত। এবার দেখো, অক্ষরেখাগুলি নিরক্ষরেখা থেকে উত্তর দক্ষিণে অবস্থান করছে, আর দ্রাঘিমা রেখাগুলো মূল মধ্য রেখা থেকে পূর্ব পশ্চিমে অবস্থান করছে। পরবর্তী পার্থক্য দেখো, লাস্ট পার্থক্য, নিরক্ষরেখা থেকে উভয় মেরুর দিকে অক্ষরেখাগুলো ক্রমশ ছোট হয়ে গেছে, আর দ্রাঘিমা রেখা মূল মধ্য রেখা থেকে আন্তর্জাতিক তারিখ রেখার দিকে দ্রাঘিমা রেখার দৈর্ঘ্য একই থেকে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আরও যদি অন্য কোনো সাবজেক্টে ভিডিও পেতে চাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর ভিডিওটি যেহেতু শেষ পর্যন্ত দেখলে অবশ্যই একটি লাইক দিয়ে যেও।